এই যে দর্শক সামনে দেখছেন যে বেশ কিছু বাছুর গরু, আর আমরা কিন্তু রয়েছি দিনাজপুর জেলার রানীগঞ্জ হাটে। আর আপনাদের হয়তোবা জানা আছে হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার সাতই আগস্ট দুই হাজার পঁচিশ। এই পাশে আমরা নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইজান ভালো আছেন? কোথায় যাচ্ছে ভাই আজকে?
এটা যাবে টাঙ্গাইল।
টাঙ্গাইল। কয়টা যাবে ভাই?
পাঁচটা,
পাঁচটা। আচ্ছা, টোটালে পাঁচ পিস গরু কিনছে।
পাঁচ পিস,
আচ্ছা, টোটালে পাঁচ পিস। এগুলা ষাঁড় না বকনা ভাই?
চারটে ষাট একটা বল।
চারটা ষাঁড় একটা বকনা। আচ্ছা, এই যে আমরা শুরুতে বকনা বকনাটা দেখবো। আচ্ছা, এটা কত হয়েছে ভাইজান? এটা আঠাইশ হাজার। সাইল তো না? আঠাশ। নাইম ভাই এখন বয়স কেমন চলতেছে ভাই?
কত? চার মাস,
চার মাস চলতেছে না? আঠাশ। আচ্ছা, বকনা। আচ্ছা, এই যে এই শার্টটা কত হয়েছে ভাই?
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো। সেইটা ছাপ্পান্ন হাজার পাঁচশো।
সাত মাস আট মাস বয়স।
ছাপ্পান্ন হাজার। এটা তো ষাটের গরু ভাই, ষাটের গরু।
ষাটের গরু না?
সত্য কি ছাপ্পান্ন হাজার পাঁচশো?
হ্যাঁ ভাই, এই কই গেল? এই গেল ভাই, এইদিকে আসেন তো আপনি।
আসুন আসুন।
ভাই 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 দাম বলবে ক টাকা কত করে নিচ্ছে মালিক।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কোথা থেকে?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। কয়টা কিনছেন?
কিনছি পাঁচটা, কেনা শেষ হয়েছে।
পাঁচটা কিনা শেষ? টার্গেট ফিল আপ হয়ে গেছে। আচ্ছা, এই যে এই গরুটা কত হয়েছে ভাইজান একটু বলবেন? হ্যাঁ, ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
সত্য? কিভাবে সম্ভব নাইম ভাই? এটা তো ষাটের গরু।
ষাটের গরু না?
জি,
বাচ্চাটা মোটামুটি ভালো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। আচ্ছা, এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ষাট গরু ষাটের ভাই। এটা
আচ্ছা, এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো। এ নাইম ভাই এটা কত?
এটা হচ্ছে আপনার সাতচল্লিশ,
এটা সাতচল্লিশ।
আঠাশ হাজার, আঠাশ,
এটা সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ, শাহীওয়াল ভাই
এটা সাতচল্লিশ। এটা সাতচল্লিশ।
সাতচল্লিশ।
আর যে এগুলা
এটা হচ্ছে পঁচাত্তর।
এটা পঁচাত্তর।
হ্যাঁ,
নাইম ভাই এটা পঁচাত্তর। বয়স কেমন হবে ভাই? আট নয় মাস,
এইটা হবে নয় মাস দশ মাস, সামনে কোরবানি ধরা যাবে সব কিছু।
নয় থেকে দশ মাস। পঁচা আচ্ছা, পঁচাত্তর, পঁচাত্তর হাজার। এটা পঁচাত্তর হাজার। এ নাইম ভাই এইটা কত হয়েছে ভাইজান? এটা পঞ্চাশ হাজার। এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ হাজার।
এটা পঞ্চাশ। হ্যাঁ বড় ভাই, টাঙ্গাইল কোন জায়গা থেকে আসছিলেন?
টাঙ্গাইল হাতিয়া থেকে।
হ্যাঁ, টাঙ্গাইল হাতিয়া।
হাতিয়া
আচ্ছা, আপনাদের ওইদিক পাওয়া যায় না?
পাওয়া যায় কিন্তু দাম বেশি।
দাম বেশি। আচ্ছা, যে গরুটা ছাপ্পান্ন হাজার পাঁচশোতে কিনছেন ওই গরুটা আপনাদের ওখানে কত চল চলতেছে বর্তমানে বাজার?
আটষট্টি।
আটষট্টি। ওরে বাবা, এত ডিফারেন্স!
এই বড় বড় ভাই আসছে।
কি বড় ভাই, কি আপনারাও কিনছেন?
হ্যাঁ, চারজন আছে।
কয়জন মিলে আসছিলেন? চারজন মিলে। তো নাইম ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
এই ইউটিউবে।
ইউটিউবে পাইছেন। তো বাস্তবে কেমন পেলেন ওনাকে?
হ্যাঁ, ইউটিউবে বাস্তবে ভালোই, আলহামদুলিল্লাহ।
সহযোগিতা ভালো করছে?
আলহামদুলিল্লাহ অনেক। আলহামদুলিল্লাহ
আচ্ছা, আপনাদের মতো যে কাউকে তো এরকম কিনে কিনে দিতে পারবে।
ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া কত ঠিক হলো ভাই টাঙ্গাইল?
গাড়ি ভাড়া হয়েছে সাত হাজার, আবার চালানের টাকা আমাদের দেওয়া লাগবে।
ও, সাত হাজার দুই তিনশো টাকা পড়ে যাবে।
হ্যাঁ, চালান টাকাটা
আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন, এই ভাইদের মধ্যে যদি আবারও কেউ কিনতে চায় একটু নাম্বারটা দেন।
কেনাকাটার সাথে। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই। Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ, আচ্ছা, তো আমার কোনো দর্শক যদি চায় এরকম কেনাকাটা করতে পারবে।
হ্যাঁ, পুরো বাংলাদেশ যেখান থেকে আসবে ওইখান থেকে দেওয়া যাবে, ওইটা কাজে এটা হয়।
আচ্ছা, আপনার কাজই তো এটা। এটা কত বললেন? আঠাশ বকনা। আর এটা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর
আর এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ হাজার, পঞ্চাশ। আসেন, এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
এই গাড়িতে চলে যাবে।
এই গাড়ি
আচ্ছা, এস টু গাড়ি না? আর এটা আট সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ।
আচ্ছা, আরেকবার একটু নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven two four zero two four five nine eight.
আচ্ছা, ওকে, ঠিক আছে।